এই যে ডিজিটাল মান্নাত আপনাদের জন্য নিয়ে আসছি আমরা, ডিজিটাল মান্নাত।
গর্জিয়াস কালারফুল প্রিন্ট, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ, হাতাতে কাজ হবে প্লাস নিচের প্যানেলে কাজ হবে এবং ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট এবং পুরো বডিতে মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ডিজাইন।
জি, ডিজিটাল প্রিন্ট
গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
একেবারে খুবই সুন্দর।
পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
জি জি জি
গর্জিয়াস কালারফুল প্রিন্ট, হাতাতে এবং নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ এবং পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট।
জি, ঠিক আছে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস।
জি, আমাদের দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছে বরাবরের মতো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ভাই।
ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমরা আজকে আমাদের ভিডিওটা ঈদ স্পেশাল হবে। আজকে আমাদের ঈদের মধ্যে জমজমের মধ্যে যেগুলো লেটেস্ট ওগুলো তো থাকবেই, এরপর ঈদ উপলক্ষে জমজমের মধ্যে সিকোয়েন্স যেটা মান্নাত বলে, তারপর আমাদের হাতায় কাজলা মার্শাল সব থাকবে আজকে।
আজকে একদম ঈদের আপডেট যত ডিজাইন আছে সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, একেবারে সব, একেবারে সব, একেবারে সব।
আচ্ছা তো ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করব, তার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দ্বিতীয় তলা, 242-43 নম্বর দোকান, হাফসা থ্রি পিস।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি ভাই, অবশ্যই অবশ্যই।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
জি, তারা সর্বনিম্ন 12 পিস, যে কোনো ডিজাইন এখানে যত বিউটিফুল ডিজাইন গুলো আছে ওইগুলো থেকে সর্বনিম্ন 12 পিস মাল নিলে আমরা এই যে এইভাবে ঠিক এইভাবে, এটা এখনো প্যাকিং করা হয়নি, বাট এটা কোনো পুরোটা সিলড আপ করা, এটা এখন যাবে, ডেলিভারি যাবে এরকম ভাবে, ঠিক আছে। এই যে এরকম 12 পিস, এই যে এরকম ভাবে, হ্যাঁ, এই যে 12 পিস সুন্দর মতো সাদা একটা পার্সেল পলিতে 12 পিস করে দেশের বিভিন্ন জায়গায়, ঠিক আছে, দেশের বিভিন্ন জায়গায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি 10 টাকা অগ্রিম ছাড়া।
12 পিস, মানে 1 টাকা অগ্রিম দিতে হবে না, শুধু আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ, মাল হাতে পেয়ে এরপর টাকা দিবেন।
অর্ডার করলে আপনারা টাকা মানে মাল খুলে দেখে চেক করে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবে।
জি জি জি, আগের ভিডিওতে আমরা যে অফারটা দিয়েছিলাম এগুলো এরকমই, আসলে মাশাআল্লাহ দিলে ভালো পার্সেল যাইতেছে, ঠিক আছে। যে এরকম এরকম যারা একটু বড় তাদের এরকম ছোট বস্তা আর কি, ঠিক আছে, যেটা জেনুইন সেটাই। আমাদের এরকম পার্সেল কন্টিনিউ 20-25টা পার ডে যায়, ঠিক আছে, এরকম দেশের বিভিন্ন জায়গায় যায়। খুলনা বলে যেরকম এনে একটা আছে, একটা ময়মনসিংহ আছে, একটা চট্টগ্রাম আছে, আর একটা চট্টগ্রামের কোনো এক কর্নারে কোনো এক গ্রামে আছে, এবং প্রত্যেক এলাকায় যায়।
মানে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম থেকেও সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, দেশের যে কোনো জায়গায় যেখানে হেঁটে যাওয়া যায় ওইখানে আপনার পার্সেল যাবে, কোনো সমস্যা নেই।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে জমজম দিয়ে শুরু করতেছে। জমজমের ভেরি বিউটিফুল, একদম ঈদ আসছে, একেবারে ক্লাসি বিউটিফুল একটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের থাকবে 4টা থেকে 5টা কালার, যেহেতু ঈদ আসছে আমাদের কালার ভ্যারাইটি ওভার, যেরকম এই ডিজাইনের 5টা কালার, ঠিক আছে, যে দেখতে পারেন খুবই বিউটিফুল। এই ডিজাইনের 5টা কালার আছে, এরকম প্রত্যেকটা ডিজাইনের কোনোটার 4টা কোনোটার 5টা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। দাম থাকবে মাত্র 650 টাকা, 48 ইঞ্চি লম্বায় 40 ইঞ্চি বহরে।
ওড়না হবে আড়াই হাত পানার পুরো 5 হাত, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে।
জি, একদম ফুললি ম্যাচিং। এই যে পায়জামাটা দেখতে পারেন, ঠিক আছে, পায়জামা থাকে পাকা, একেবারে পাকা 2.5 গজ, আপনারা মাইপা নিবেন, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি, আমাদের সুতি ব্যতীত কোনো কাপড় নাই, ঠিক আছে।
স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। আমার কিন্তু একটা ভিউয়ার্স কমেন্টস করছেন, ভাই আপনার স্যালোয়ারের কাপড় দেখান না কেন? আমরা যদি ভাই প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের যদি স্যালোয়ার দেখাই, ভিডিও 1 ঘন্টা হয়ে যাবে ভাই।
হ্যাঁ, 1 ঘন্টা হয়ে যাবে ভাই। এর ভিতরে আমাদের একটা একটা ডিজাইন থেকে বড় গেলে 10টা 12টা ডিজাইন আমরা দেখাইতে পারি, কারণ আপনারাও দেখবেন না 45-50 মিনিটের ভিডিও আপনারাও দেখবেন না।
চেষ্টা করি আর কি।
অল্প সময় যত বেশি ইনফরমেশন আপনাদের দেওয়া যায়। এই যে দেখেন আরেকটা বিউটিফুল একটা কালার, হ্যাঁ, এই মালটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল, রং কষে থাকবে 6 মাসের গ্যারান্টি। আর আমাদের দাম থাকবে সে একই দাম, মাত্র 650 টাকা, যেটা আপনি জমজম এ গ্রেড এ রেটে কোথাও পাবেন না, ঠিক আছে। জমজম হলেই হবে না ভাইয়া, আপনারা যারা ব্যবসা করতেছেন ওনারা তো কাপড় চিনে, আর যারা আপনারা নতুন ব্যবসা শুরু করবেন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো কাপড়। শুধু নাম দেখে বা জমজম এ প্লাস নাম দেখে মাল নিবেন না, দেখবেন কি দেখে, কাপড় দেখে। এই যে দেখেন পাকা 5 হাত 2.5 হাত ভরের একটা ওড়না, ঠিক আছে।
ওড়নাটা হবে,
এটা পাকা 5 হাত বলছি, পাকা 5 হাতই হইতে হবে একেবারে।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব ইউনিক ডিজাইন এগুলো।
জি জি, আমাদের প্রত্যেকটা ডিজাইনে থাকবে 4টা করে কালার, মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর। এগুলো হলো মনে করেন যে ঈদের একেবারে মাথা নষ্ট মাল, ঈদ আসছে, চক্রবক্র করা অঞ্চল, স্ট্যান্ডার্ড কালার গুলো বেশি চলবে, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
যে ওড়না দেখেন আড়াই হাত পানার মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে,
আমাদের সবার আগে মালে দেখার সময় দেখবেন ওড়না, কারণ ওড়না আমরা যে বলি 6 মাসের কালার গ্যারান্টি, এটা তো আপনি 6 মাস পরে দেখতে পারবেন, কিন্তু ওড়নাটা আপনি নেওয়ার পরে সাথে সাথে মাপ দিয়ে দেখবেন, ওড়না হলে রাখবেন, তাহলে মাল রিটার্ন। আরেকটা নতুন মাল, ঠিক আছে, খুবই সুন্দর, ঠিক আছে।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো।
আমাদের প্রত্যেকটা কাপড় হবে জমজম সুইস কটনের মধ্যে, ঠিক আছে, যে প্রত্যেকটা লেখা থাকবে, যে দেখেন পাকিস্তানি জমজম সুইস কটন, ঠিক আছে, এটা লেখা থাকবে। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় কোনো টাকা লাগবে না, মাল অর্ডার করে দেখতে পারেন। অর্ডার করে দেখার পরে মাল ভালো হলে রাখবেন, না হলে মাল দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কিন্তু আল্লাহর হস্তে যারাই অর্ডার করেন ভাই, মালটা খালি রিসিভ করেন, ঠিক আছে, রিসিভ করেন। অনেক ভাই মা বোন আছে মাল না রিসিভ করেন, আজকে আমার দুইটা কাস্টমার এরকম মাল নিছে কিন্তু রিসিভ করে নাই, কিন্তু দাদা এতে আমার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। আমরা আল্লাহর উপর ভরসা করে মাল ছেড়ে দিই, শুধু শুধু এরকম ব্যবসার রিজিক নষ্ট করবেন না, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা,
দেখেন একটা যারা অর্ডার করেন ভাই, একটা আপনার বান্ডিল এগুলো প্যাকিং করতে এগুলো কিন্তু একটা খরচ আছে, একটা সময় দিতে হয়, শ্রম দিতে হয়, টাকা খরচ হয়।
জি জি,
আপনার মন চাইলো ভাই আপনি অর্ডার করলেন, ভাই আপনি তো 1 টাকাও দিতেছেন না, কারণ এখানে আপনার ভয় কিসের ভাই?
না না না,
আপনি রিসিভ করে দেখবেন, যদি ভালো না লাগে আপনি রিটার্ন করেন, কোনো সমস্যা নেই। কিন্তু রিসিভ যদি না করেন অর্ডার করার পরে ভাই, এটা তো ভাই মানুষের কাতারে পড়ে না ভাই।
কোনো সমস্যা নেই, তাহলে কেমন হবে, তাহলে এটাই এটাই আরেকটা বিউটিফুল একটা ডিজাইন, ঠিক আছে। এগুলো থাকবে হলো হিট কালেকশন সব, ঠিক আছে। এগুলো হলো 2026 সালের রোজার মাসের হিট কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন আমাদের ওড়নাটা দেখেন, সবচেয়ে বড় সুন্দর আমাদের ওড়নাটা। আমাদের ওড়না প্রতিবারের মতো এবারও পাবেন পুরো পাকা 5 হাত, ঠিক আছে, একেবারে 2.5 হাত বহরের, ঠিক আছে।
আড়াই হাত পানা হবে।
এই যে দেখেন আমাদের আরেকটা মাল, এই মালটার খুব বেশি চাহিদা ছিল, এই মালটা আমরা আবার রিস্টক করছি, ঠিক আছে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস,
দিয়ে আমাদের দেখেন, দেখেন আমাদের প্রিন্ট গুলো দেখেন, একটার সাথে আরেকটা লাইগা নাই, একেবারে যেটা যেটা যেখানে শেষ ওইখানেই শেষ।
একদম ক্রিস্টাল ক্লিয়ার।
ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা মাল এরকম রিফ্রেশিং, একেবারে 3D colour ডিজাইনের মধ্যে পাবেন, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর, দেখছেন ব্যাক প্যানেলটা খুবই সুন্দর। দাম থাকবে মাত্র 650 টাকা।
ওড়না হবে একদম আড়াই হাত পানা, পুরো 5 হাত নামাজি ওড়না,
জি জি, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি সবচেয়ে বড় যে আমাদের অফারটা, কোকো প্রিন্টের মাল মাত্র 700 টাকায়। কোকো প্রিন্ট, কোকো প্রিন্ট বলতে যেগুলোর পায়জামা কালারিং সেটা বোঝায়, একেবারে খুবই কালারফুল।
কালারফুল মাল এগুলো।
কোকো প্রিন্টের ভিতরে আমাদের 13টা 14টা ডিজাইন আছে, আমরা জাস্ট খালি 3-4টা ডিজাইন নিয়ে আসছি। কোকো প্রিন্টের দাম থাকবে মাত্র 700 টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 700 টাকায় কোকো প্রিন্ট, ঠিক আছে? এই যে দেখেন
এই যে ওড়না দেখেন, আড়াই হাত পানা, পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
একেবারে এইগুলোরও থাকবে 6 মাসের রং কষে গ্যারান্টি। কোকো প্রিন্টের পায়জামা, এই যে দেখেন পাকা 2.5 গজ, ঠিক আছে?
এবং প্রিন্টিং জামা ওড়না সালোয়ার তিনটা একদম ম্যাচিং প্রিন্ট থাকবে।
একেবারে ম্যাচিং প্রিন্ট থাকবে। এটা কি বলে কোকো প্রিন্ট। কোকো প্রিন্টের আমাদের রেট থাকবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় কোকো প্রিন্ট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো মাত্র 700 টাকায় কোকো প্রিন্ট। এই যে দেখেন
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে,
একেবারে খুবই সুন্দর, ঠিক আছে? একেবারে সানফ্লাওয়ার ফুলের মতো, ঠিক আছে? এই যে দেখেন এটা কোকো প্রিন্টের ওড়নাটা দেখা যায়। আমাদের কোকো প্রিন্ট হোক মার্শাল হোক যেটা দেখবেন আমাদের ওড়না হবে পুরো পাকা 5 হাত ওড়না। এই যে দেখেন একেবারে ফুললি ম্যাচিং, ঠিক আছে?
একদম ম্যাচিং করা থাকবে।
এই যে আমাদের এইটা পায়জামাটা যদি দেখাই, ঠিক আছে? আপনারা তো চিনেনি কোকো প্রিন্ট, যেসব বোন যেসব ভাইরা চিনেন তারা তো চিনেন না, যেসব মা বোনেরা চিনেন না, কোকো প্রিন্ট বলতে বোঝায় যেগুলোর পায়জামা প্রিন্ট করা, এগুলোকে বলে কোকো প্রিন্ট।
জামা ওড়না সালোয়ার তিনটায় সেটিং প্রিন্ট করা থাকবে।
তিরে সেম কালার, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ 700 টাকায় কোকো প্রিন্ট, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস, ঠিক আছে? এটা হলো ঈদের আগের লাস্ট অফার, ঠিক আছে? কোকো প্রিন্ট মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়, ঠিক আছে?
অনলি 700 টাকায়। মানে আজকে যারা এই ভিডিওটা দেখবেন তারা এগুলো নেওয়ার জন্য কারাগারি লেগে যাবেন এক কথায়।
আমাদের জি জি অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন কোকো প্রিন্টের পায়জামা দেখেন, আপনি বুঝতে পারবেন না কোনটা বডি কোনটা পায়জামা, সেম ফেব্রিক্স, হ্যাঁ একেবারে সেম ফেব্রিক্স, সেম ফেব্রিক্স।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল পায়জামার কাপড় দিয়ে আপনারা জামা বানাইতে পারবেন এমন কাপড় এগুলো।
কেউ মনে করবেন না পায়জামা দেখে একটু লো কোয়ালিটি, সেম। এই গেল আমাদের কোকো প্রিন্ট। আমাদের কোকো প্রিন্টের আরো 14-15 ডিজাইন আছে যে আমাদের কোকো প্রিন্টের মাল, এগুলো ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না। আমাদের আরো স্টকে মাল আছে, আমাদের টোটাল 700 থেকে 800 পিসের মতো কোকো পিস মাল আমরা করছি শুধু খালি 2 সপ্তাহ টার্গেটে, ঠিক আছে? আমরা 2 সপ্তাহ এগুলো সেল করবো। এই যে ডিজিটাল মান্নাত আপনাদের জন্য নিয়ে আসছি আমরা, ডিজিটাল মান্নাত।
গর্জিয়াস কালারফুল প্রিন্ট, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, আমরা ডিজিটাল মান্নাতের এমন একটা মাথা নষ্ট রেট দেবো, আপনার চোখ উঠে যাবে কপালে, ঠিক আছে? আমরা দিচ্ছি ডিজিটাল মান্নাত মাত্র 730 টাকায়, মাত্র 730 টাকায় ডিজিটাল মান্নাত, পুরো মার্কেট চ্যালেঞ্জ, একেবারে জমজমের মতো 48 বাই 40 ওড়না থাকবে, পাকা 5 হাত পায়জামা পাবেন পাকা 2.5 গজ।
অনলি 730 টাকায়। ভাই এগুলো বডি সাইজ কত থাকবে ভাই?
এই যে দেখেন
আর ওড়নাতেও আপনার ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল print,
একেবারে fully loaded, fully load একটা মাল থাকবে, ঠিক আছে? মান্নাতের বহুতগুলো ডিজাইন আছে, ওইখান থেকে জাস্ট আমরা 7-8টা ডিজাইন নিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, একেবারে মাত্র 730 টাকায় মান্নাত, মাত্র 730 টাকা ভাই।
একদম কালারফুল মাল। মাত্র কত করে দিচ্ছেন ভাই? ভাই বডি এবং ওড়নাতে ভাই সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র 730 টাকায়।
জি জি জি, মাত্র 730 টাকা। অনেকে এখানে এসে বার্গেনিং করবেন ভাই, আল্লাহর রাস্তে বার্গেনিং করবেন না ভাই, অলরেডি অনেক চিপেস্ট প্রাইস, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
জি জি জি, দাম থাকবে মাত্র 730 টাকা। এটা হলো আজকের ভিডিও আমাদের মূল আকর্ষণ, মাত্র 730 টাকায় পুরা মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে?
এই যে ওনারা দেখেন একদম গর্জিয়াস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি, দাম থাকবে মাত্র 730 টাকা, রং কষের 6 মাসের গ্যারান্টি।
দেখেন একদম কালারফুল প্রিন্ট, কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু সব ইউনিক।
মান্নাতের মধ্যে ভারী কাজ, ঠিক আছে? এই যে দেখেন একেবারে একেবারে ফুললি ইউনিক, ঠিক আছে?
এগুলো সব ঈদ কালেকশন। এগুলো
সব ঈদ কালেকশন ভাই, যারা ঈদের মাল কালেক্ট করতে চান তাদের জন্য এটা লাস্ট অফারের ভিডিও, এরপর আর এরকম অফার আপনি কোথাও আর পাবেন না, ঠিক আছে? আমাদের স্টক হলো সীমিত, ঠিক আছে? যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করবেন, আমরা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো মাল শেষ হওয়ার আগে। এই যে দেখেন খুবই সুন্দর বিউটিফুল,
কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, ডিজিটাল মান্নাতের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি। আর পুরো ওড়নাটা থাকবে সিকোয়েন্সের কাজ করা, বডির ফ্রন্ট পার্টে তো আছেই, ঠিক আছে? এই যে দেখুন, এই দেখুন বিশাল বড় সাইজের একটা ওড়না, হ্যাঁ।
এই যে ওনারা দেখেন,
আর আমাদের সিকোয়েন্সের সবচেয়ে বড় যে কথা, আপনারা দেখেন এই যে ওড়না নেই, অনেকে সিকোয়েন্সের মাল পরে না, ওড়না গায়ে যদি লাগে, ঠিক আছে? এই যে দেখেন আমাদের সিকোয়েন্স যত ঘষবেন হাতে গায়ে কোনো যে লাগবে না, হ্যাঁ।
এগুলো যত ঘষবেন কোনো বাজবে না। এগুলো বডির শুধু সামনে পাটে কাজ হবে।
অনেকের হ্যাঁ, এই যে দেখেন আপনি অনেকে আছে যে সিকোয়েন্স পরে না, যদি ঘষা লাগলে হাত পকাইতে আটকাইবো না, দেখছেন একদম স্মুথ, ঠিক আছে?
এগুলো
কারণ আমরা হাফসা থ্রি পিস আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি, ঠিক আছে? আপনি আমাদের দোকানে কোনো কম দামি লো প্রাইসের কোনো মাল পাবেন না, আমাদের এখানে এরকম কোনো প্রাইসের মাল নেই। আমাদের এখানে যে সব মাল পাবেন সব আপার কোয়ালিটির মাল, ঠিক আছে? যেরকম জমজম সব ডিজিটালের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, কারণ আমরা জমজমের এই মাথা নষ্ট প্রাইস দিই, ঠিক আছে? এই যে দেখেন মাত্র 730 টাকায় মান্নাত, মাত্র 730 টাকায় ডিজিটাল মান্নাত, ফুল ওড়না সিকোয়েন্সের কাজ করা।
কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন,
এই যে দেখেন
আড়াই হাত পানা পুরো 5 হাত ডিজিটাল প্রিন্ট ম্যাচিং থাকবে এগুলো।
একেবারে ফুললি ম্যাচিং। এই যে দেখেন, এই যে এই জামাটা দেখেন, ঠিক আছে ভাই, দেখেন এই যে জামাটা দেখছেন, এটা খুবই সুন্দর।
একদম গর্জিয়াস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা,
এটা সিকোয়েন্সের সাথে সাথে আবার মাল্টি কালার সুতার সাথে আবার সিকোয়েন্স, হ্যাঁ।
পুরা কাজের উপরে কাজ। এগুলো
এই যে দেখেন যতই হাত নাড়ি এটা হাতেও লাগবে না, কোথাও বাজবেও না, ঠিক আছে?
এগুলো কিন্তু পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট এবং পুরা বডিতে মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ডিজাইন।
যেসব মা বোনেরা সুতি কাপড় পরে ওনারা সুতি কাপড়ই পরে, যত ঈদ আসুক যত কুরবানি আসুক ওনারা সুতি পরে। আর এইসব সুতি আমরা বানাই শুধু ঈদ উপলক্ষে, ঠিক আছে? এই যে দেখেন,
ওনারা দেখেন আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা হবে। ওনাতেও আপনার সিকোয়েন্সের কাজ প্লাস মাল্টি কালার সুতা দিয়ে আপনার কাজ করা আছে এগুলো।
জি জি জি। এরপরে আমরা এখন চলে আসছি, আমাদের আরো ডিজাইন আছে ভিডিও। এরপরে আমরা চলে আসলাম হলো মার্শাল, ঠিক আছে? আমাদের মার্শালের নতুন মার্শাল হাতা সহ, ঠিক আছে? এই যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল মার্শালের মধ্যে বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ, হাতাতে কাজ হবে প্লাস নিচের প্যানেলে কাজ হবে এবং ডিজিটাল প্রিন্ট।
জি ডিজিটাল প্রিন্ট, দাম থাকবে, দাম বডি হবে আপনার 48 বাই 40, দাম থাকবে একেবারে খুবই মাথা নষ্ট একটা প্রাইস, আমাদের আগের প্রোডাক্টের মতো মাত্র 950 টাকা।
বডি সাইজ কত? মাত্র 950।
এই যে দেখেন আমাদের ওড়নাটা দেখেন, পুরোটা ওড়না থাকবে কাটওয়ার্ক করা, ঠিক আছে? একেবারে খুবই সুন্দর, খুবই বিউটিফুলের মধ্যে দাম থাকবে আমাদের আগের প্রাইসে 950, মাত্র 950 টাকা ডিজিটাল মার্শাল,
ওনারা দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট এবং দুই সাইডে বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের ডিজাইন।
একেবারে পাকা 5 হাত। জি জি, দাম মাত্র 950 টাকা, মাত্র 900, সব অফার প্রাইস।
দাম মাত্র সব অফার প্রাইস।
কারণ এখন ঈদ আসছে, এখন এই কিছুদিনের মধ্যে যদি আপনার মাল কালেক্ট না করতে পারেন, ঠিক আছে, পরে ঈদের সময় প্রত্যেক মালে যাবে মালের দাম বাইরা।
গর্জিয়াস কালারফুল প্রিন্ট হাতাতে এবং নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ এবং পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট।
জি মাত্র 950 টাকা।
দাম মাত্র
দাদা যারা আপনারা ঈদে ব্যবসা করতে চান, যারা এক চান যে আমি একটা প্রোডাক্ট থেকে মিনিমাম 500 থেকে 600 টাকা ব্যবসা করব, তাহলে এখনই সুযোগ মাল কালেক্ট করার। কারণ কিছুদিন পরে আমরা মাল কম দামে দিতে পারবো না, কারণ আমাদের কাপড়ের দাম বেড়ে যেতেছে, ঠিক আছে? এগুলো আমাদের আগের করা মাল, এর জন্য কাপড়ের দাম এরকম। এই সপ্তাহে যে কাপড় লবো ওই কাপড়ের দাম যাবো বাইরে, ঠিক আছে? কারণ অলরেডি কাপড়ের বাজার চড়া, ঠিক আছে? এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, খুবই বিউটিফুল, খুবই সুন্দর একটা ওড়না,
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট এবং পুরো ওড়নাতে আপনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন এবং ডিজিটাল প্রিন্ট।
জি জি, দাম থাকবে মাত্র 950 টাকায়। বরাবরের মতো আমরা প্রতিবার যেটা বলে থাকি, আমাদের মার্শাল গুলো সিকোয়েন্স, বোরিং প্লাস হলো এমব্রয়ডারি সবগুলো একসাথে থাকবে। আমাদের এখানে হয়তো সিকোয়েন্স আছে বা বোরিং আছে এরকম কোনো মাল পাবেন না, আমাদের তিনোটার সংমিশ্রণ, ঠিক আছে? আমরা তিনোটার সংমিশ্রণে মাল করে থাকি আপনাদের জন্য। যেসব মালগুলো আপনারা নিয়েই 500 থেকে 1000 টাকা প্রফিটে বিক্রি করতে পারেন। এই যে দেখেন,
দেখেন একদম gorgeous colourful digital print, boring cutwork সিকোয়েন্সের কাজ এবং হাতাতে সহ কাজ থাকবে। এটা
হাতাতে সহ কাজ থাকবে। হ্যাঁ, অনেক কাস্টমার কমপ্লেন ছিল ভাই হাতার কাজওয়ালা মাল কি লেগে বাইর করেন না, ভাই এই লেগে হাতে কাজওয়ালা মাল আনছি, ঠিক আছে? রেট কিন্তু আমরা বাড়াই নেই, রেট রাখছি আমাদের আগের রেডি মাত্র 950 টাকা, মাত্র 950। এই যে দেখেন আমাদের ওড়নাগুলো দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে দুই সাইডে এবং ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, আবার কাট আউট করা থাকবে, কাট আউট আপনার করা লাগবে না, আমাদেরকে প্রত্যেকটা ওড়না কাট আউট করা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন মাত্র 950 টাকায় ডিজিটাল মার্শাল।
দাম মাত্র।
এছাড়া আমাদের যে আদার্স মালগুলো আছে আপনারা দোকানে আসবেন, এসে দেখা দেখা দেখে নিতে। আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? জমজম, তারপরে আপনার হলো মান্নাত, তারপরে মার্শাল, বহুত মালের কালেকশন আপনারা দেখা দেখা নেবেন।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার নতুন ডিজাইনের কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।